তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে জিৎদাকে নিয়ে। তো জিৎদার কিছু আপডেট আমি দেবো এবং জিদ্দা সম্পর্কে কিছু কথা এখানে বলবো, কারণ জিদ্দা তার নিজের সম্পর্কে কিছু বলেছে। তো প্রথম যে প্রসঙ্গটা আসছে সেটা হচ্ছে জিৎ এবং দেব, তাদের কি আদৌ কি আর কখনো একসঙ্গে দেখা যাবে? এই প্রসঙ্গের প্রশ্নটা কিন্তু আমরা বরাবরই দেখেছি, জিতের কাছে গেলে জিৎদাকে করা হয়, দেবের কাছে গেলে দেবদাকে করা হয়, এটা ফ্যাক্ট। তো সেখানে জিৎ একটা খুব স্মার্টভাবে উত্তর দিয়েছেন। কি বলেছেন সেটা যদি বলি, তো তিনি বলেছেন, দেখুন জিৎ দেব এটা একসঙ্গে আসতে পারে যদি সেরকম স্ক্রিপ্ট থাকে, আর সেরকম স্ক্রিপ্ট নিয়ে যদি কেউ আমার কাছে আসে গল্প নিয়ে, তাহলে অবশ্যই হবে। এবং আমার দেখুন, যখন কোনো গল্পে আমার মনে হয় আমার থেকে দেবকে বেশি বেটার মানাবে, আমি বলে দিই যে একে এটা দেবকে বলতে পারেন, দেবকে ভালো লাগতে পারে। তো মোটামুটি তিনি কিন্তু একটা জিনিস কনফার্ম করেছেন যে দেব বা জিৎ তাদের কাছে একটাই কথা, যে আমরা যতই বলি ইগো আছে, এই আছে, প্রবলেম আছে, কিন্তু বিষয়টা হচ্ছে তারা কিন্তু বরাবরই সোশ্যাল মিডিয়ায় এসে বা যেখানেই তারা বক্তব্য রেখেছে তাদের কিন্তু একটাই বক্তব্য, যদি সেরকম স্ক্রিপ্ট আমরা পাই, মনে হয় না এই সিনেমাটা আমার দুজনকে একসঙ্গে করা যেতে পারে, তাহলে অবশ্যই আমরা সেই ধরনের সিনেমা আমরা কিন্তু করতে রাজি আছি। তো মোটামুটি এটা হয়ে যাচ্ছে। এবার বিষয় হচ্ছে জিৎদাকে আরও কিছু প্রশ্ন করা হয়। প্রথমত আমরা দেখবেন কিছু বছর আগে যে রক্তবীজ 2 কেন জিদ্দা করলো না, রক্তবীজ কেন করলো না, এই যে কথাগুলো নিয়ে আমরা বারবার আলোচনা করেছি, সেখানে জিদ্দা একটা জিনিস কনফার্ম করেছে, শিবপ্রসাদ নন্দিতা রায় এদের সাথে আমার দু চারবার মিটিং হয়েছে, বাট অনেক সময় গল্প আমার ঠিকমতো জমেনি বা তাদের সঙ্গে আমার খাপে খাপ খায়নি, যেই কারণে আমি হয়তো সিনেমাগুলো করতে রাজি হইনি। তো তিনি কনফার্ম করে দিয়েছেন কেন তিনি রাজি হননি, এবং তার পাশাপাশি তিনি এখনও বলেছেন যে তিনি আর এখন ফোকাস, তিনি তার সাথে এখন অনেক হিন্দি সিনেমার অফার কিন্তু আসছে। কী সিনেমার অফার আসছে, কে অফার করেছে সেটাও নিয়ে কিন্তু কোনো রকম কোনো বক্তব্য তিনি রাখেনি। তিনি এটুকু বলেছেন যে তার সামনে এখন কিন্তু হিন্দি কাজ আসছে, এবং তার পাশাপাশি তিনি এটাও বলেছেন যে তিনি এখন অন্য কাজের উপর ফোকাস দেখতে চান না, তিনি এখন যে সিনেমাটা করছেন, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, পুরো ফোকাসটা রয়েছে এখন কিন্তু সেই বিষয়টার উপর। আমি এখন সেই বিষয়টার উপরই ফোকাস রেখে কথা বলতে চাই। তো সেই বিষয়টার উপরে এখন ফোকাস রয়েছে এবং আমি আশা করছি সেই বিষয়টা আমি খুব ভালোভাবে উত্তীর্ণ হব, ভালো সিনেমা বানাতে পারবো। তো এটুকুই তিনি বলেছেন। তো তার বক্তব্য থেকে তো পরিষ্কার যে তার কাছে এখন এই মুহূর্তে হিন্দি সিনেমার অফার কিন্তু রয়েছে, শিবপ্রসাদের সাথেও তার কতবার কথা হয়েছিল, বাট সে হয়তো রাজি হতে হয়নি। দেবজিতের সাথেও তার সিনেমা আসতে পারে এবং তার পাশাপাশি তিনি এটাও বলেছেন তিনি কিন্তু এখন পুরোপুরি ফোকাস রেখেছেন, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত সিনেমাটার উপর। তো মোটামুটি জিৎদার বিষয়ে মোটামুটি আপনাদেরকে জানালাম এখন কি চলছে সেটা আপনাদেরকে জানালাম। তোমাদের এই বিষয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।